যে কথা বলছিলাম, হযরত উযাইর আলাইহিস সালাম এদিকে ফিরে যায়। লম্বা কথা বাড়াইলে টাইম পাস হয়ে যাবে, সময় কম, কাজ বেশি। মাদ্রাসার ছাত্ররা ফাগরি ফুগরি পাইছে, মারহাবা কর। ফাগরি কয়জন হুজুর? পাঁচজন। পাঁচটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। মাদ্রাসার বয়স কত? 40 বছর না? 40 বছরে প্রত্যেক বছরে পাঁচটা করে যদি হাফেজ বের হয়, একবারে সর্বনিম্নই ধরলাম পাঁচজনই বেরিয়েছে, চার পাঁচা কত হয়? 200 কোরআনের হাফেজ এই মাদ্রাসা থেকে বেরিয়েছে। এই কোরআনের হাফেজরা আবার যায় কিন্তু ঘোড়ার ঘাস কাটতেছে না, তারাও এরকম 200-400 করে এক একজন তৈরি করছে। তাহলে এরকম ধরেন 1000 কোরআনের হাফেজ যদি মাদ্রাসা থেকে বের হয়, 40 বছর আগে যেই বেটা মাদ্রাসা বানাইছে, এই হাজার হাফেজের কোরআনের সওয়াব ওই বেটার কবরে খালি যাচ্ছে, খালি যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। একসাথে বলবেন না মারহাবা। এই 40 বছর ধরে যারা টাকা পয়সা দিতেছে, তাদের বাপের গোষ্ঠী, তাদের দাদার গোষ্ঠী, নানার গোষ্ঠী, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী, কাদুটি আদুটি, ডাইনে বামে, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মধ্য পাড়া, উপর পাড়া, নিচ পাড়া, কোনো পাড়া বাদ গেছে না। যত মানুষ এই মাদ্রাসায় 1 টাকা 2 টাকা দিয়েও কবরে চলে গেছে, তার কবরে ওই হাজার কোরআনের হাফেজের সওয়াব চলে গেছে। আসতে হয়ে গেল না? আরো জোরে বলবেন। আমাদের দেশে 1 টাকা একটা বিড়ির দাম কত? হ্যাঁ, আমি খাইটাই না কইতে পারি না। 5 টাকা সর্বনিম্ন। আমি গতকালকে জিজ্ঞেস করছিলাম, এক বেটা কিছু হুজুর ফার্স্ট ইয়ার, বুঝলাম যে বেটা বিড়ি খায়। আপনারা মনে হয় এই ডরে কইতে চাচ্ছেন না। বিড়ির দাম 5 টাকা, একটা বিড়ির দাম 5 টাকা। প্রত্যেকদিন একজন বিড়ি করে কয়টা বিড়ি লাগে? আজকে হিসাব করে দিয়েছে, খালি ওয়াজ করলো না। একজন বিড়িওয়ালার বিড়ি লাগে কয়টা? একজনকে জিজ্ঞেসছিলাম, চাচা বিড়ি কয়টা লাগে? কয় 60টা লাগে। আমি কি জিন না মানুষ? যাই কন আমার বিড়ি লাগবে। ওকে খান, মরার একদিন পর্যন্ত খাইতে থাকেন, দেখেন কতদূর কি হয়। তারপরে মরার পরে অসুবিধা নেই, ফেরেশতারা বিড়ি আপনাকে খাওয়াইবে। ওই সময় খুব ঢকালা বিড়ি পাবেন, উক্কা সহ একবারে কায়দা মতো বিড়ি দিয়ে দিবেন। তার কি করবো যে 60টা বিড়ি খায় তো কি পরিমাণে খায় বেড়া। গেছি বাথরুমে, পাবলিক টয়লেটে বাথরুম করে বেরোইছেন, বিড়ির গন্ধ। কেয়ারটেকারে 10 টাকা দিয়ে বললাম, বেটা পরিষ্কার করিস না, ভিতরে বিড়ির গন্ধ। হুজুর আপনার আগে যে গেছিলেন তো বই বই বিড়ি টানছে। তাই আমি বললাম বিড়ি কি ওখানে খাওয়ার জায়গা? আরো তো কত জায়গা আছে। হুজুর বিড়ি না টানলে বলে ক্লিয়ার হয় না। বুঝতে পারছেন? তার মানে বিড়ি তারে ধরে ফেলাইছে, হে বিড়ি ধরে নাই, বিড়ি হেরে ধরে ফেলাইছে। হ্যাঁ, বিড়ি তার শরীরে ধরে ফেলছে। তো প্রত্যেকদিন এই 10টা বিড়ি যদি খায় তো মিনিমাম হলো 50 টাকা খরচ। সে খালি বিড়ির পিছনেই প্রত্যেকদিন 50 টাকা খরচ করে। মাসে গেল 1500 টাকা, বছরে গেছে 18,000 টাকা। বছরে 18,000 টাকা সে বিড়ি খাইছে। কিন্তু দুঃখের বিষয়, মসজিদের ইমাম সাহেবের বেতন 100 টাকা মাসে, এটা দেয় না।
এই আসতে কোন কে জোরে বলেন। মাদ্রাসার জন্য 500 টাকা বরাদ্দ করছে যে বাবা আপনি এলাকার মানুষ, আমরা মাদ্রাসায় 500 টাকা মাসে দিয়ে। ও 6 মাস পর্যন্ত টাকা দেয় না। ঈদের দিন আসার পরে কেশিয়ার সাহেবকে দিলেন না, পরে নিয়ে ঈদের দিন নিয়ে, ঈদের দিন আসার পরে কিছু কিছু দেন না মাদ্রাসায়, আপনি দিবেন না, কয় না ঈদের খরচা খরচা করে ফেলেছি, টাকা পয়সা নাই। বিড়ি চলতেছে কিন্তু মাদ্রাসার টাকা চলে না। হে বেটা আবার ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে আমি জান্নাতে 80টা হুর পাবো। কি কথা কন না কেন? এই বেটা স্বপ্ন দেখে আমি মরে গেলি জান্নাতে আল্লাহ আমার 80টা হুর দিবি। শয়তানে আসে আর কয় তোরে হুর দিবি না কায়দা মতো। তো বিড়ি খাওয়ার পয়সা পাও, মাদ্রাসা মসজিদে দেওয়ার পয়সা পাও না, তোমার কি হুর আল্লাহ দিবে না মরে দেয়। তো ভাই এগুলো দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ আপনাদেরকে হিসাব কষে দিলাম। আমার দেশের মানুষ আমরা বেহুদা টাকা নষ্ট করি, কিন্তু আল্লাহর দ্বীনের জন্য খরচা করবার চাই না। এটা আমাদের অনেক বড় ব্যর্থতা। কথা কোন ঠিক কিনা? এগুলো বুঝে আমাদের যাওয়াটা জরুরি। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? না হয় না, আরো জোরে। 70 বছর ধরে ওরা চেষ্টা করতেছে এই বাইতুল আকসা দখল করবে, ফিলিস্তিনিদেরকে তাড়িয়ে দিবে। ফিলিস্তিনিরা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, হযরত ইসহাকের বংশ, উজাইরের বংশ, মুসা, ঈসা, দাউদ, সুলাইমানের বংশ। আহা, এই সেই মসজিদ যেই মসজিদে সুলাইমান আলাইহিস সালাম নামাজ পড়েছে, হযরত মুসা নামাজ পড়েছে, ঈসা নামাজ পড়েছে, মারিয়াম নামাজ পড়েছে, ইমরান নামাজ পড়েছে, জাকারিয়া আলাইহিস সালামগণ, বড় বড় নবীরা এখানে নামাজ পড়িয়েছে। শেষ সময়ে আমাদের নবী 1.25 লক্ষ নবীর ইমামতিতে রাহমাতুল আলামিন ইমাম হয়ে 1.25 লক্ষ নবী একসাথে এই মসজিদে নামাজ পড়েছে। এই মসজিদকে নিয়ে যারা আজকে যুদ্ধ করতেছে ওরাই হচ্ছে বর্তমান জমিনের শ্রেষ্ঠ মুজাহিদ। কথা বলেন ঠিক না বেঠিক? কোন সন্দেহ? সন্দেহ নেই। মোহতারাম উপস্থিতি, আল্লাহ আমাদেরকে বাইতুল আকসা ফিলিস্তিনের মুসলমানের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, উজাইর আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 100 বছর পরে জিন্দা করলেন, সন্তানদের মাঝে গেলেন, তাওরাত লিখে দিলেন। তিনি সেই উজাইর আলাইহিস সালাম এই মসজিদের ইমাম ছিলেন। এরকম বহু ঘটনা বানি ইসরায়েলকে কেন্দ্র করে এই মসজিদে আকসাকে নিয়ে আসে। হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা এই বাইতুল আকসাকে নিয়ে। এটা নতুন না?
সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে অদ্যবধি পর্যন্ত এটা চলমান। অ্যাটেনশন, একটা লোক উঠবেন না, বসেন। এ আমাদের একটা বদভ্যাস, এক বক্তা চলে যাওয়ার সময় হলে আর এক বক্তার সময় খালি আমরা উঠা চলাফেরা করি। মনোযোগ দেন, আপনাদেরকে বলতেছি, এই বাইতুল আকসার আশেপাশে যারা যুদ্ধ করতেছে, আল্লাহ নবীর একটা সুসংবাদ। প্রিয় নবী বলেছেন, আমার উম্মতের ভিতরে একটা জামাত উম্মত যারা সব সময়ের জন্য শক্ত অবস্থানে থাকবে, বেদিন বাতিলের সাথে সারা জীবন জিহাদ করবে, তাদেরকে পৃথিবীর সমস্ত শক্তি চেষ্টা করেও নিবৃত করতে পারবে না। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর তারা কোন অঞ্চলের হবে? নবীজি বলেছিলেন বাইতুল আকসার আশেপাশে হবে। একসাথে বলা যাবে না মারহাবা? সারা পৃথিবীর শক্তি তাদেরকে ধ্বংস করতে পারবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু বলছে, হামাসকে চিরতরে আমরা ধ্বংস করব। ওরা যে অহংকার করেছে, আপনি অপেক্ষা করতে থাকেন, ওদের অহংকারের দিন শেষ হবে, ওরা এই জমিনে ধ্বংস হবে, মুসলমান আবার প্রজ্বলিত হবে, কালেমার দাওয়াত বুলন্দ হবে, আজানের ধ্বনি ফিলিস্তিনে চলতে থাকবে, বাইতুল আকসাতে নিয়মিত আজান একামত নামাজ হবে। এটি আমাদের বিশ্বাস। শত শত হাজার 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 বছর ইতিহাসে আমরা দেখেছি এই মসজিদকে নিয়ে যুদ্ধ। শেষ সময়ে এই অঞ্চলেই দাজ্জালকে হত্যা করা হবে। দাজ্জালের প্রথম ফ্রন্টের সৈনিক হবে ইহুদিরা, আর হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালামের প্রথম ফ্রন্টের সৈনিক হবে এই ফিলিস্তিনিরা। একসাথে করে বলা যাবে না মারহাবা? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আপনারা কি দাজ্জালের সৈনিক হতে চান না ইমাম মাহাদি? ইমাম মাহাদি রাসূলুল্লাহর বংশ হবে, আল্লাহর নবীর বংশ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশ হবে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের রক্তে। সেই রক্তটা আসবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, হাসান রাদিয়াল্লাহু আনহুমার রক্তের মাধ্যমে। ইমাম মেহেদীর সরাসরি রক্ত হবে। ইমাম মেহেদী সেই ব্যক্তি হবে 40 বছর উট দুম্বা ছাগল চড়াবে, দেশের মানুষ তাকে চিনবেই না। 40 বছর পরে আল্লাহ এক রাত্রে ইমাম মেহেদী আলাইহিস সালামের কালবের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত এলেম ঢুকাই দিবে। একসাথে বলা যাবে না মারহাবা? তো ইমাম মেহেদী আলাইহিস সালামের পক্ষে কথা বলে ঠিক না বেঠিক? তিনি আওলাদে রাসূল হবে। অ্যাটেনশন, 5 মিনিট একটা লোক নড়াচড়া করবেন না। কেউ যদি নড়াচড়া করেন চলে যান, তাহলে বুঝবো আপনি শয়তান, আল্লাহর দুশমন। একটা লোকও যাবেন না, আমাকে 10টা মিনিট সময় আপনারা দিবেন। যদি কেউ চলে যান তাহলে বুঝবো আপনি আল্লাহর দুশমন। একটা লোকও যাবেন না, 10টা মিনিট আপনি আমাকে সময় দিবেন, 10 মিনিট।
এক লোক প্রশ্ন করেছেন, হুজুর হাত পাকায় ভোট দিলে এই ভোট নাকি আমাদের নবী পাবে, এই নিয়ে আপনার মতামত কি একটু জানতে চাই। আচ্ছা, কি কইতাম আর কই তো লাভ নাই। ভোট হলো হাত পাখা, পায়া যায় রসুলুল্লাহ। এগুলো সব অবান্তর শয়তানি কথা। কি কথা কন না কেন? আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন। রসুলুল্লাহ জীবনে এরকম ভোটাভুটি করছে? নবীর মার্কা হাত পাখা ছিল? তাহলে হাত পাখায় দিলে নবী কেমনে পায়? এ সমস্ত আজারে কথা, এই আজারে প্রসব করা কথা, এগুলো আজারে প্রসব, শয়তানে প্রসব করছিল। এগুলো বেহুদা আজারে কথা, মানুষের সেন্টিমেন্ট আঘাত করা, ইসলামকে কলুষিত করা। আপনি ভিন্নভাবে বলতে পারেন যে হাত পাখা ভোট দিলে এটা আলেম ওলামা দাঁড়াইছে, আপনারা দিলে আমাদেরকে সমর্থন করলেন, ওলামা ইকরামকে সমর্থন করলেন, আমাদের দলকে সমর্থন করলেন। আপনার দলই যে একবারে নিষ্পাপ দল, কি করে বুঝবো? আপনি যে একবারে নিষ্পাপ, এটা বুঝবো কি করে? হ্যাঁ, আপনি যে একবারে 100% পিওরিটি কি করে বুঝবো? আপনারা দিলেই নবী ভোট পেয়ে যাবে, এটা কেমন কথা? আপনি কি নবীর জিম্মাদারি নিয়ে দেশে আইছেন নাকি? আপনি ছাড়া দুনিয়া তার নবীর জিম্মাদারি কারো নাই? হ্যাঁ, আলেম কি আপনি নাকি? না ফির খালি আপনি এসেছেন দেশে, আর ফির নাই? কি কথা খারাপ বলছেন? এগুলো আজের কথা, এ বেহুদা কথা আপনারা কখনো প্রশ্রয় দিবেন? এগুলো আজের কথা। মানুষের সেন্টিমেন্ট আঘাত করে এই বিজাতিদেরকে আমরা সুযোগ করে দিই ইসলাম নিয়ে হাসি তামাশা করা। নাস্তিকরা শুনলে এগুলো নিয়ে এসে না হাসে, এই টিকটক বানায়, আবিজাবি করে। এগুলো কি ভাই? আলেমদের বক্তব্য তো এরকম হবে না। আলেমদের বক্তব্য আরো সাজানো গুছানো হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক হবে। যে বক্তব্য দিলে পাবলিক বুঝবে, আপনি সেভাবে দিবেন। আজারে কথা বলে সমাজ বিশৃঙ্খলা তৈরি করার তো কোনো অর্থ আসে না। যা হোক, এটা তাদের ফাংশন, এটা আমাদের বিষয় না। হাত পাখা নিক না চাদর নিক, যেটা পারে এটা নিয়ে ঘুরুক গে। না ফ্যান একটা ঝুলে মাথার লগে বাইন্ধে লয়ে ঘুরুক গে। কি কথা কি খারাপ বলছেন? হাত পাখা তো বাতাস দিলে ভালোই বাতাস হয়, ওই জন্য ফ্যান একটা উপরে ঝুলাই দিয়ে বাতাস লইতে লইতে ঘুরুক, অসুবিধা নেই, ওটা আমরা ফাংশন না। 10টা মিনিট আমাকে সময় দিবেন, দেওয়া যাবে না ইনশাল্লাহ? আমার জন্য না, আপনার জন্য দিবেন।